হ্যাঁ, রাঙ্গামাটিতে ঢুকতেই প্রথমে সুন্দর রাস্তা, সুন্দর প্লাস ভিউ গুলো অনেক সুন্দর।
জি জি জি, আমি প্রথম থেকে তুমি জানো ওই আসাম বস্তিতে আমি উইলি করতাম।
হ্যাঁ ঠিক আছে, এটার জন্য সবাই তোমার একটা আশা নিয়ে থাকে, ঠিক আছে, এটা দিতে হবে, অবশ্যই দিতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ও brother, thank you, thank you, love you too bro. ভিডিওতে এখন অনেকে দেখতে পাচ্ছেন যে আগের ভিডিও কয়েকটা ছাড়ছিলাম আর কি, রিজন হচ্ছিল আমি বেরোই নাই কয়েকদিন, একটু সিক ছিলাম। So welcome back to my YouTube channel Stunt by Hridoy. আর আজকে যাচ্ছি আমরা হচ্ছে আবারও সবসময়ের মতো বড়াদম। তো এখন বড়াদম যাচ্ছি, আমাদের সাথে ওই যে শুভ ভাই, ওয়াও দেখছেন নতুন একজন B3 rider. আর এখানে আরিফ, কি অবস্থা?
হ্যালো, আলহামদুলিল্লাহ।
কতদিন নিছো B3?
ভাইয়া প্রাইসটা বলে দিলে কিন্তু সারপ্রাইজ চলে যাবে, বলা যাবে না, because ও লালা।
<laughs> উলালা। ওকে, তো চলেন আমরা আজকে যাই। কি অবস্থা মামুন?
এই তো ভাইয়া,
এই যে আমার আগের বাইকটা, ওই যে ও আজকে রাইড করবে আমার আগের বাইকটা, খুব সেফ রাইড, সবাই একদম আস্তে ধীরে যাবো, ঠিক আছে?
জি ভাই,
আর আরিফ সেফ রাইড একদম সবাই, ঠিক আছে?
একদম আস্তে আস্তে, আমার হেলমেট নাই তো, আস্তে চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। Okay okay, slowly slow drive.
চলো বিসমিল্লাহ করে রওনা দিই।
ওকে, এই যে জিদনি, আচ্ছা বিটু, আজকে কই যাচ্ছি আমরা?
সবাই জানে এটা যে V2।
কিরে,
আমরা বড়াদম যাব।
চলো বড়াদম যাই। সামনে গিয়ে আবার ভিডিওটা অন করতেছি, কারণ সামনে হচ্ছে যে আপনার চেকপোস্ট আছে, ওখানে ক্যামেরা ইউজ করা যায় না। ওকে গাইস, চলো যাওয়া যাক। চলো, লেট করছো আজকে অনেক তুমি। ওরে বাবা রে বাবা, এই এলাকার সবাই, আমরা এলাকার গুলাকে নিয়ে আজকে যাচ্ছি। আসো আসো। ওরে বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দেখো, কি করে, কি অবস্থা করতেছে। ওয়াও, সবাই তো উড়াদুরা রাইড দিবে নাকি জানি না, বাট উড়াদুরা রাইড দেওয়া আমি বন্ধ করে দিছি। তো চলেন আস্তে আস্তে যাওয়া যাক। আর আমার ভিডিওতে এখন অনেকে দেখতে পাচ্ছেন যে আগের ভিডিও কয়েকটা ছাড়ছিলাম আর কি, রিজন হচ্ছিল আমি বেরোই নাই কয়েকদিন, একটু সিক ছিলাম, তো এই জন্য আর কি। তো চলেন আস্তে আস্তে ভাই ব্রাদারদের নিয়ে যাওয়া যাক সামনের দিকে। আর নতুন কোথাও যাব, বান্দরবানে আসবো মেবি, আমরা বান্দরবান তিনটুতে যাব। তো আমরা তিনটুতে যেদিন যাব অবশ্যই ওই দিন দেখা হবে আপনাদের বান্দরবান বাসীদের সাথে। চলেন দেখেন লাইন বাই লাইন সবাই লাইন মেনটেন করে বাইক রাইড করতেছি, জিনিসটা খুবই অসাধারণ লাগতেছে গাইস। তো গাইস ফাইনালি আসাম বস্তি, ওয়াও পানি উঠে গেছে গা অনেক আসাম বস্তিতে। আর আসাম বস্তি আসলে অবশ্য অবশ্য একটা উইলি মারতেই হয় guys.
ওপি ছিল, ওপি ওপি না?
Thank you, thank you brother. Assam বস্তি মানে উইলি ব্রো, কারণ আমি প্রথম থেকে তুমি জানো ওই আসাম বস্তিতে আমি উইলি করতাম।
হ্যাঁ ঠিক আছে, এটার জন্য সবাই তোমার একটা আশা নিয়ে থাকে, ঠিক আছে? এটা দিতেই হবে, অবশ্যই দিতে হবে, সবসময় দিতে হবে।
অবশ্যই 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 ম্যান, Sure sure.
এটা কি সে জায়গা নাকি ভাই?
হ্যাঁ good, thank you, thank you man. সেই সেই।
কি ভাই?
আর এই যে অনেকদিন পর আসাম বস্তি গাইস, আর এই যে দেখেন পানি আর পানি, পানি জমে গেছে গা। এই জায়গায় আরও পানি ভরাট হয়ে যাবে গা প্রায়। এখান থেকে লাফ মারলে মানে বেশিক্ষণ লাগবে না, 2 সেকেন্ডের মতো লাগবে, তখন মানে আমরা পানি পাবো। তো এই টাইপের পানি উঠে যাবে আরও অনেক উপরে। আর এই আসাম বস্তি ব্রিজটা আজকে অনেক খালি, খালি থাকলে ভালো লাগে। আর আজকে আমরা শুধু আমরা আসছি ভাই ব্রাদাররা মিলে, এই আর কি অবস্থা। তো কোনো ব্যাপার না গাইস, আর ভিডিওটা দেখতে থাকেন, আরও আছে সামনে কিছু। ওকে
এর জন্য আবার ক্যামেরা নিয়ে আসতে
আচ্ছা ভাই, হ্যাঁ কি জানি বলতেছিলেন যে ভিডিওটার ব্যাপারে কিছু বলেন।
যে একদম ইউনিক একটা পিস দেখলাম আপনাদের রাঙ্গামাটিতেই, মানে ফ্রেশ বিটও দেখতেছি।
হ্যাঁ কি অবস্থা? জি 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 জি। এই ওদের ওদের না তারাই চন্দা আলাদা ইয়েতুন দাগাতুন ইয়েতুন।
রাকিব GSXR দিয়া বিটু নিয়ে জায়গা।
হ্যাঁ ওদের ওদের ওদের।
রাকিব ওইটা দিয়া দিই, এটা নিয়ে জায়গা।
হ্যাঁ ওদের ওদের ওদের। হ্যাঁ
একসাথে একটা নিতেছে বন্ধু।
হ্যাঁ ভাই নিয়ে যান।
দেখছি। আচ্ছা জি ওদের। আচ্ছা আচ্ছা, তাই কি যাবে ওই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই রাঙামাটি আসছেন, কেমন রাঙামাটিটা কেমন লাগলো এটা বলেন।
হ্যাঁ, রাঙ্গামাটিতে ঢুকতেই প্রথমে সুন্দর রাস্তা, সুন্দর প্লাস ভিউ গুলো অনেক সুন্দর।
জি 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 যাই তো ঠিক আছে, ভাইরা ঢাকা থেকে আসছে, তো সেই দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা লোকই আছে একদম অন্যরকম।
বিটুটা সুন্দর না, আমরা ঢাকা।
এই যে ভাইরা বিটুটাতে ছবি তুলতেছে, ভাইরা আসছে ঢাকা থেকে। ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা উত্তরা থেকে,
ঢাকা উত্তরা। আচ্ছা আচ্ছা, ভাইরা কি রাঙামাটি ফার্স্ট টাইম নাকি এর আগে আসছিলেন আবার?
আমার জন্য ফার্স্ট। রাকিব?
আমারও ফার্স্ট ভাই,
ভাইরা ফার্স্ট?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরা কি শুধু সিঙ্গেল বাইক?
না, আমরা আসছি 5টা বাইক, 3টা রাঙ্গামাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইখানে ইয়াতে পুলিশ দেখে ওরা আসে নাই, ভয়ে ঘুরে চলে গেছে, তো আমরা আবার চলে আসছি।
জি জি। আচ্ছা আচ্ছা, যাক সুন্দর। এখানে আসলে ভাই একদম নির্ভয়ে ঘুরবেন ভাই, হ্যাঁ নিজের এলাকার মতো। আর ভিটুটা কেমন লাগছে যদি একটু জানাইতেন আর কি। হ্যাঁ
ভাইয়া একদম ইউনিক একটা পিস দেখাই।
সো গাইস, আর এখন হচ্ছে এই যে ঢাকার ভাই ব্রাদারদের নিয়ে এখন যাচ্ছে হচ্ছে বড়দামের দিকে আর কি। তো চলেন যাওয়া যাক, এই আর কি অবস্থা। এই যে সবাই দেখেন সেরা, একদম সেরাভাবে সবাই ইয়ে করতেছে। সেই জি আরিফ চলো। ও brother, thank you, thank you, love you too bro. চলেন চলেন। আরে ভাই চলো ভাই। দেখি ক্যামেরাটা কি অন আছে নাকি? অন আছে, অন আছে।
ভাই ভাই আমি আপনার বিগ ফ্যান ভাই।
ওরে Asif Ahmed, okay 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 bro, চলো।
ভিডিও নিব।
হ্যাঁ
রাকিব আগে যাও।
হ্যাঁ ভাই, এভাবে স্ন্যাপ নিও, হ্যাঁ সব জায়গায়। তো এই যে ভাই ব্রাদারদের নিয়ে
ওই তোমরা সামনে টান দাও ভাই, আগে যাও।
ওই যে ওই যাবে মনে হয়, চলেন।
ভাই রাকিব ক্যামেরা ওটা ভালো।
ওকে ওকে,
ভাই তুমি টান দাও, রাকিব ভাই ভিডিও করতে আছে।
ওয়াও, আসলে এখানে খুবই ভালো লাগতেছে গাইস। তো এই যে ভাই ব্রাদার এরা আসছে, চলেন ভাই আস্তে আস্তে যাওয়া যাক।
রাকিব রাকিব এই যে তিনটা ভাই একটা ভিডিও দাও।